এখানে দেখুন যেটা আমাদের এই যে গ্রেড বিম, এই যে জিবি ওয়ান, এই জিবি ওয়ান আমরা রডের অপশনটা দেখব এবং জিবি টুতে আমরা রডের অপশনটা দেখব যে আসলে এই একটাই বিমে যে দুইটা অপশন দিল, এই দুইটা অপশনে আমাদের রডের সাইজগুলো কীরকম আছে। এখানে আমরা যে গ্রেড বিমটা সাজাচ্ছি, যে রডগুলো এখানে দেওয়া হয়েছে, তা আসলে এই বিমটার যে ড্রয়িং এবং এই বিমের যে রডগুলো প্লেসিং আছে, এটা একটু ব্যতিক্রমধর্মী বিম, একই বিম দুই রকমের। তা আমি অবশ্য আপনাদের এই জিনিসগুলো দেখাবো যে এই বিমটা ড্রয়িংয়ে কিভাবে আছে আর এই বিমটা কিভাবে প্লেস করতে হবে, কিংবা এই ধরনের ড্রয়িং যাদের কাছে আসবে তারা এই বিমগুলো কিভাবে করবেন, একবারে সম্পূর্ণ ড্রয়িংটা সহ কিন্তু আমি আপনাদের দেখাবো। আর আমার হাতে যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এই বাড়ির ড্রয়িং, আর এই ড্রয়িংটা দেখে কিন্তু কাজটা করতে হবে। তো প্রথমত আমাদের যে জিনিসটা খুঁজে বের করতে হবে এই ড্রয়িংয়ে, সেটা হচ্ছে আমাদের এই যে বিমটা, এই বিম, এই বিমের যে লেআউট প্ল্যান আছে সে আমাদের খুঁজে বের করতে হবে। কারণ লেআউট প্ল্যান ছাড়া কিন্তু আমরা এই বিমটার রডের অপশন কখনো খুঁজে পাবো না। কারণ এটা কত নম্বর বিম আর কি কি সাইজের রড আছে সেটা হচ্ছে আমাদের এই যে রডের অপশনগুলো দেখছেন, এখানে কিন্তু রডের অপশনগুলো আছে। আর এই বিমটা এখানে কত নম্বর বিম, সেই বিমটা খুঁজতে হলে পরে আমাদের অবশ্যই বিমের যে লেআউট প্ল্যান আছে সেই লেআউট প্ল্যানটা আমাদের আগে দেখতে হবে। তো এই হচ্ছে ড্রয়িং। আর এটা উপরে যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এই বিমের যেটা লেআউট প্ল্যান, সেটা হচ্ছে এই যে গ্রেড বিম, এই যে দেখুন গ্রেড বিম লেআউট প্ল্যান। এই গ্রেড বিমের লেআউট প্ল্যানে কিন্তু এই বিমটার আমরা বুঝতে পারবো যে আসলে এই বিমটা আমাদের কত নম্বর বিম। তো এই ড্রয়িংটা আমাদের প্রথমে সোজা করে ধরতে হবে। যেমন আমাদের এইটা হচ্ছে সোজা, এটা হচ্ছে আমাদের সোজা, এটা হচ্ছে আমাদের যে রোড সাইড এখানে আছে সেটা হচ্ছে আমাদের এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা রোড সাইড। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি হবে এখানে। আর এই যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ওয়াটার ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির উপরে কিন্তু সিঁড়িটা হবে। আর এই ট্যাঙ্কির আউটে যে বিমটা এটা দেখতে পাচ্ছেন, এই বিমটা, এই বিমটা হচ্ছে আমাদের এই যে এই বিমটা, এটা হচ্ছে আমাদের সেই বিম। তো এখানে দেখুন যে বিমটা আছে, আমি আপনাদের একটু সোজা করে দেখাই। তো এই বিমটা হচ্ছে এখানে জিবি দেখতে পাচ্ছেন, এই জিবি ওয়ান, এই বিমের সাইজ হচ্ছে এখানে বারো বাই পনেরো এবং মাঝখানে যেটা এটা হচ্ছে জিবি ওয়ান বারো পনেরো, এবং এই কর্নারটা দেখুন জিবি টু বারো পনেরো অপশন। এখন বিষয় হচ্ছে আমাদের এই যে গ্যাপ আছে আমাদের, দেখুন ওই মাথায় যে একটা গ্যাপ, এরপরে এটা হচ্ছে টাঙ্কি, এটা হচ্ছে আরেকটা গ্যাপ। তা আমাদের এখানকার এই গ্যাপটা এবং এই গ্যাপটা হচ্ছে ওয়ান এবং পরবর্তী আমাদের ওই গ্যাপটা হচ্ছে টু। এখন আমরা যদি রডের অপশন দেখি আমাদের টুতে কি রড আছে এবং ওয়ানে কি রড আছে, আমাদের সেটা কিন্তু রডের অপশনে দেখতে হবে। তো এখানে দেখুন যেটা আমাদের এই যে গ্রেড বিম, এই যে জিবি ওয়ান, এই জিবি ওয়ান আমরা রডের অপশনটা দেখব এবং জিবি টুতে আমরা রডের অপশনটা দেখব যে আসলে এই একটাই বিমে যে দুইটা অপশন দিল, এই দুইটা অপশনে আমাদের রডের সাইজগুলো কীরকম আছে।
তো এটা হচ্ছে আমাদের বিম, এই যে বিম। তো এখানে দেখুন এই বিমটা হচ্ছে আমাদের জিবি ওয়ান, এই যে দেখতে পাচ্ছেন long section of grade beam one, এটা হচ্ছে আমাদের ওয়ান বিম। এবং এই নিচেরটা হচ্ছে আমাদের টু বিম, এটা এটা হচ্ছে আমাদের টু বিম, এই যে long section of grade beam two, এটা হচ্ছে আমাদের টু বিম। তো এখানে দেখুন রডের সেকশন আমরা এখানে যেটা আছে সেটা দেখুন আছে ক্লিয়ার। এখন এই জায়গায় যদি আমাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের এই যে রিংটা আছে এই রিংয়ের অপশনে আমরা যদি দেখি তাহলে কিন্তু খুব সহজে আমরা রডের অপশনগুলো ক্লিয়ার বুঝতে পারবো। তো এখানে দেখুন যে এই বিমটা কিন্তু এল বাই ফোরে ভাগ করা, এই যে দেখতে পাচ্ছেন এল ফোর এল ফোর, এটা হচ্ছে আপনার এল ফোরে ভাগ করা, এটাও আপনার সমস্ত বিমটা কিন্তু এল ফোরে ভাগ করা। তো এখানে দেখুন আপনার নিচের লেয়ার, এটা হচ্ছে নিচের লেয়ারের রড, এখানে দেখানো হয়েছে তিনটা ষোলো মিলি স্ট্রেট রড, এবং উপরকার লেয়ারের যে রডটা এটাও কিন্তু এখানে দেখানো হয়েছে তিনটা ষোলো মিলি স্ট্রেট। এটা হচ্ছে ওয়ানের ক্ষেত্রে। এবার আমাদের টু যেটা আছে, আমাদের এই যে উপরে এই মাথার যে গ্যাপটা, ওই গ্যাপটা টু, তো ওই টু অপশনটা যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে আমাদের টু বিম। তো এই টু বিমে দেখুন এখানে আপনার যেটা রড উপরকার লেয়ারে তিনটা ষোলো মিলি স্ট্রেট দেখানো হয়েছে, আর নিচের লেয়ারে দেখুন একবারে যেটা নিচে এখান থেকে দেখানো হয়েছে এখানে তিনটা ষোলো মিলি স্ট্রেট, এবং এখানে দেখুন দুইটা লেয়ার। সেকেন্ড লেয়ারের রডটা যদি আমরা দেখি তাহলে আমরা এই সোজা আসতে হবে আমাদের, আসার পরে এইখান থেকে এই যে তীরটা দেখানো হয়েছে এই তীরটা, এই তীরটা কিন্তু সেকেন্ড লেয়ারের দেখানো হয়েছে, এখানেও আপনার তিনটা ষোলো মিলি স্ট্রেট রড, তার মানে আমাদের উপরেও তিনটা এবং নিচেও আমাদের তিনটা করে ষোলো মিলি আছে। তাহলে আমরা এখন এই রডগুলো প্লেস করব কিভাবে? আমাদের যেমন দেখুন এই গ্যাপে কিন্তু আমরা উপরে তিনটা রড দিছি ষোলো মিলি ডাইরেক্ট এবং নিচে তিনটা ষোলো মিলি ডাইরেক্ট। এখন আমাদের বিষয় হচ্ছে এইটা হচ্ছে টু গ্যাপ, তো এই টু গ্যাপে যখন আমরা আসব তখন আমাদের এই কলম থেকে এই, এই কলম থেকে এই কলম পর্যন্ত আমাদের নিচে যেটা সেকেন্ড লেয়ার হবে এটা হচ্ছে বটম লেয়ার, আর এই উপরে যেটা সেকেন্ড লেয়ার হবে এই সেকেন্ড লেয়ারে কিন্তু আমরা ওই তিনটা ষোলো মিলি স্ট্রেট যে রড আছে সেটা দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের ড্রয়িংয়ের সাথে একেবারে কমপ্লিট হয়ে যাবে আমি মনে করি। তো যাই হোক, ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আর এরকম ড্রয়িং এখন ইদানিং দেখছি অনেক ক্ষেত্রে আসতেছে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার এই চ্যানেলের থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।